প্রশ্ন করেছেন জয়ন্তী ভট্টাচার্য, শ্রীরামপুর, হুগলি। আমার প্রশ্ন হলো, মাতৃগর্ভে থাকাকালীন পিতা ব্যাসদেব শুকদেব গোস্বামীকে ভাগবত শ্রবণ করালেন, ভাগবত শ্রবণ করে শুকদেব গোস্বামী হলেন মুক্ত পুরুষ, আর ব্যাসদেব কেন নয়? কে বলেছে ব্যাসদেব মুক্ত নয়? অবশ্যই তিনি মুক্ত পুরুষ। তিনি তো ভগবানের শক্তাবেশ অবতার, মুক্ত পুরুষ তো ছেড়ে দেন। আমি আপনি কিভাবে প্রশ্ন করছেন জানি না। ব্যাসদেব মুক্ত পুরুষ। হয়তো আপনি মনে করছেন যে লিখেছেন যে দেবাঙ্গনারা ব্যাসদেবকে দেখে লজ্জা বোধ করলেন, শুকদেবকে দেখে না। সেটা আলাদা প্রশ্ন। ব্যাসদেব ছিলেন গৃহস্থ, শুকদেব ছিলেন সন্ন্যাসী। একজন সন্ন্যাসীর দৃষ্টিতে তার কোনো ভেদ বুদ্ধি থাকে না, কে পুরুষ কে স্ত্রী। তার চেতনা অনেক উন্নত, যেরকম শিশুর চেতনা। একজন যদি আপনার ছেলে শিশু হয়, এক দেড় বছরের শিশু, আপনি মা হয়েও তার সামনে আপনার পোশাক পোশাক পরিবর্তন করতে পারেন, আপনার নগ্ন শরীর দেখেও সে কিছু মনে করবে না, কিন্তু সে সব বোঝেই না। এটা যেরকম তার অজ্ঞানতা বা শিশু, কিন্তু পূর্ণ জ্ঞান ছিলেন শুকদেব গোস্বামী। সেখানে স্ত্রী পুরুষের কোনো ভেদ ছিল না। তিনি দেখতেন সবাই আত্মা, সবার হৃদয়ে পরমাত্মা আছে। ব্যাসদেব যেহেতু গৃহস্থ ছিলেন, গৃহস্থে উন্নত চেতনা থাকলেও তাকে এটা ভেদ দর্শন করতেই হয়, আমি পুরুষ উনি স্ত্রী, সেই চিন্তার জন্য তাকে দেখে তারা বস্ত্র আচ্ছাদন করেছিলেন। শুকদেব গোস্বামী উলঙ্গ ছিলেন, মহিলারা উলঙ্গ ছিল, কোনো কিছুই ছিল না। ব্যাসদেবের শরীরে কাপড় ছিল, তারাও কাপড় পরতে কাপড় পরার জন্য সচেষ্ট হয়েছিলেন। দ্বিতীয় প্রশ্ন, সমর জেলে। মহারাজ দণ্ডবত প্রণাম নেবেন। জপ করতে করতে অটোমেটিক আমার শরীর দুলতে থাকে। এই শরীর দোলাকে বন্ধ করতে হবে? হ্যাঁ, অবশ্যই বন্ধ করতে হবে। মন স্থির করে জপ করবেন, মনটা থাকবে জপমালার ভিতরে। দুটো আঙ্গুলের মাঝখানে আমি যে গুটি ধরে জপ করছি সেইটাই চিন্তা করব। ধ্যানস্থ হতে হবে, ভালো করে শ্রবণ করতে হবে, তাহলে জপ ভালো হবে। দীপাঞ্জলি সাহু মহারাজ, আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি, আমার চরণে কোটি, আপনার চরণে কোটি কোটি প্রণাম। আমি বলছি, যেই আসনে বসে আমি মালা জপ করি, গীতা পাঠ করি, সেই আসনটা কি পরে তুলে রাখবো? হ্যাঁ, তুলে রাখতে পারেন, গুছিয়ে রাখতে পারেন। ভালো করে আসনটিকে গুছিয়ে রাখবেন এবং মাঝে মাঝে আসনটিকে পরিষ্কার করবেন। তো আসন আসনটাকে গুছিয়ে রাখতে পারেন অথবা তুলে রাখতে পারেন। প্রশ্ন করেছেন অসীম চাকদহ থেকে অসীম দাস। মহারাজের চরণে প্রণাম জানাই। মহারাজ কৃপা করে প্রভুপাদের প্রণাম মন্ত্রের মানে একটু বুঝিয়ে বলুন। প্রভুপাদের প্রণাম মন্ত্র আছে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী। আমি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করছি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এটা যে যিনি হচ্ছেন কৃষ্ণ পৃষ্ঠ, যিনি কৃষ্ণের চরণে আত্মসমর্পিত। নমস্তে সারস্বতী দেবে নমস্তে সারস্বতী দেব মানে তার গুরুদেবের নাম আছে সরস্বতী ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। নমস্তে সারস্বতী দেব মানে তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কৃপা প্রাপ্ত। নমস্তে সারস্বতী দেব। তারপরে গৌরবাণী প্রচার, তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী প্রচার করার জন্য বিদেশে গেছিলেন। নির্বিশেষ শূন্যবাদী, নির্বিশেষবাদী আর শূন্যবাদী। নির্বিশেষবাদী মানে ভগবানের আকার নেই, নিরাকারবাদী যারা মানত, আর শূন্যবাদী বুদ্ধিস্টরা যারা শূন্য, ভগবান বলতে কেউ নেই, সব জিরো। এই সমস্ত মানুষ সকলকে যিনি উদ্ধার করেছেন তাকে প্রণাম জানাই। নামহট্ট বই বা বিভিন্ন বইতে অনুবাদ লেখা আছে, পড়বেন। তো আজকে এই পর্যন্ত রাখি, সবাইকে ধন্যবাদ জানাই।